জগদ্ধাত্রীকে দুর্গা দেখে চিনতে পেরে যায় যে ও দিয়ে তার মা, আর ওর পিছন পিছন ফলো করতে করতে মুখার্জি বাড়িতে চলে গেল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দুর্গা বলতে লাগলো, এই কালী দাদু, কালী দাদু আয়নার রিহার্সালটা কখন করবো? কালী দাদু তখন বলতে লাগলো, আমি একটা কাজ করছি, তুই শুরু কর না। তখন বলতে লাগলো, আমি কিভাবে শুরু করবো, আমি তো কিছু খুঁজে পাচ্ছি না, তোর ডায়েরিটা কোথায়? তখন কালু দাদু বলতে লাগলো, আমার ডায়েরিটা না পাশের ঘরে আছে, গিয়ে খুঁজে দেখ। খবরদার কিন্তু টাঙ্কে হাত দিবি না, খাটের তলায় যে টাংটা আছে সেখানে হাত দিবি না, তো ওই খুঁজে দেখ। কিন্তু দুর্গা বারবার করে খুঁজতে খুঁজতে কোথাও না পেলে বলতে লাগলো, এই কালীবুড়ো, কালীবুড়ো কোথায় রেখেছিস, আমি তো খুঁজে পাচ্ছি না। তখনই কালী দাদু বলতে লাগলো, আর চোখের মাথা খেয়েছিস নাকি, ভালোভাবে খুঁজে দেখ, দেখবি পেয়ে যাবি। তখন দুর্গা ভালোভাবে খুঁজতে থাকে কিন্তু কিছুতে পায় না। তারপর বলতে লাগলো, কালীবুড়ো সবসময় আমাকে বলে যে আমি নাকি টাঙ্কের টাংটাতে হাত না দিতে, এই টাংটাতে কালীবুড়ো কোন সম্পদটা আছে দেখি তো, আমাকে একবার দেখতে হবে। এই বলে টাংটা টেনে বের করে আর বলতে লাগলো, কি আছে? এই কথা বলতে সমস্ত কিছু খোঁজাখুঁজি করতে শুরু করে, আর খুঁজতে খুঁজতে এক পর্যায়ে একটা খাম পেয়ে যায়। সেই খামের মধ্যে একটা ছবি ছিল। যখনই ছবিটা খুলে দেখবে তখনই দুর্গার কাছে ফোন আসে আর বলতে লাগলো, আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেকে না ওরা কিডন্যাপ করে নিয়ে গেছে স্কুল থেকে ফেরার পথে। তখন বলতে লাগলো, কে আপনি, কে আপনি? এই কথা বলার সাথে সাথে ফোনটা কেটে যায়। তখন দুর্গা সেখান থেকে দৌড়ে ছুটতে থাকে, ছুটতে ছুটতে একসময় স্কুলের সামনে চলে আসে, কিন্তু সেখানে সে কাউকে দেখতে পায় না। তখন সে যে নাম্বারটাতে ফোন এসেছিলো সেই নাম্বারটাতে আবার ফোন করে আর বলতে লাগলো, কোথায় আপনার ছেলে, কোন স্কুলে পড়ে, কোথায়, আমি তো দেখতে পাচ্ছি না। তখনই ফোনে বলতে লাগলো, তোমার পিছনে ফিরে তাকাও। পিছনে ফিরে তাকালেই দুর্গা দেখতে পায় একজন লোক ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন দুর্গা বলতে লাগলো, এই কে তুই? তখন বলতে লাগলো, কে আমি, দেখ কে আমি। এই বলে দুর্গাকে মারতে আসলে তখন দুর্গা ওই লোকটাকে মারতে গেলে তখন সেখানে আরও অনেকগুলি লোক চলে আসে আর সবাই মিলে দুর্গাকে অ্যাটাক করে। দুর্গা কোনো রকম তাদেরকে মারামারি করতে করতে এক পর্যায়ে দুর্গার হাতে এমন জোরে আঘাত করে যে দুর্গার হাতটা পুরোটাই কেটে যায়। তারপরে দুর্গা কে বাঁচাতে সেখান দিয়ে যাচ্ছিল মেনান। মেনান এসে দুর্গাকে বাঁচিয়ে নেয় আর মেনানকে দেখে দুর্গা তখন বলতে লাগলো, আপনি কে? আপনাকে আমি কোথায় একটা দেখেছি মনে হচ্ছে। তারপর মনে পড়ে যায় আর বলতে লাগলো, আপনাকে আমি আশ্রমে দেখেছি, আমার এখন স্পষ্ট মনে পড়ে গেছে, আপনাকে আমি আশ্রমে দেখেছি। এই কথা বলার সাথে সাথে বলতে লাগলো, হ্যাঁ আমাকে আশ্রমে দেখেছে, তোমার হাতটা না অনেকটা কেটে গেছে, চলো তোমাকে আমি হাসপাতালে নিয়ে যাই। দুর্গা তখন বলতে লাগলো, দুর্গা একাই যথেষ্ট, কাউকে নিতে হবে না, আমার স্পেশাল গাড়ি আছে, আমি সেটা দিয়ে চলে যাব। এই বলে শীষ দিলে সেখানে একটা বাচ্চা তার সাইকেলটা নিয়ে আসে আর দুর্গা সেই সাইকেলটা নিয়ে হাসপাতালে চলে যায়। অন্যদিকে দেখা যায় স্বয়ংভূ জগদ্ধাত্রীকে নিয়ে হাসপাতালে চেক আপের জন্য আসে। চেক আপ শেষ হয়ে গেলে স্বয়ংভূ ডাক্তারকে জিজ্ঞাসা করতে থাকে, জগদ্ধাত্রী কি আর কোনোদিন সুস্থ হবে না? সারা জীবন কি জগদ্ধাত্রী এইভাবে হুইল চেয়ারে বসে কাটিয়ে দিবে? ডাক্তার তখন বলতে লাগলো, বলতে তো পারছি না, তবে মিরাকেল হলেও হতে পারে, অনেক সময় এমন রোগীর মিরাকেল হয়ে যায়, সেটা হলো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। তখন স্বয়ংভূ জগদ্ধাত্রীকে নিয়ে বেরিয়ে যাবে, এই মুহূর্তে চলে আসে দুর্গা। দুর্গা এসে ডাক্তার ডাক্তার চিৎকার করে, ডাক্তার আসলে বলতে লাগলো, দেখুন তো, দেখুন আমার হাতটা কতটা কেটে গিয়েছে।
তখন বলতে লাগলো, থানায় ডায়েরি করেছো? দুর্গা বলতে লাগলো, থানায় কেন ডায়েরি করতে যাব? এই দুর্গা থানা ফানা কিছু চিনে না, এই দুর্গা দু হাতে কাঁপি। চারজন এসেছিল, বাটাম দিয়ে দিয়েছে, বাটাম, এমন বাটাম দিয়ে দিয়েছি না। তখন ডাক্তার বলতে লাগলো, ঠিক আছে এখানে বসুন, আমি নার্সকে পাঠিয়ে দিচ্ছি। এই বলে নার্সকে খবর দিতে গেলে দুর্গা তখন বলতে লাগলো, বাবা সবার তারা আছে, এই দুর্গা শুধু তারা নেই, এই দুর্গা সবসময় ফ্রি থাকে। এই কথা বলেই ডাক্তারকে খোঁজার জন্য দুর্গা যখন এদিক এদিক ওদিক খোঁজাখুঁজি করতে থাকে তখন হঠাৎ করে দেখতে পায় জগদ্ধাত্রীকে। আর দেখে সে পুরোটা অবাক হয়ে যার বলতে লাগলো, উনি কে? দেখতে পুরোটা আমার মতো, উনি কে? দেখতে তো হবে। আর উনি তো সেই ডিপার্টমেন্টের লোক না কি বলেছিল, সেই তো। এই বলে পিছন পিছন হাঁটতে থাকে। আর এক পর্যায়ে দেখতে পায় জগদ্ধাত্রীকে নিয়ে গাড়িতে তুলে নিয়েছে স্বয়ম্ভু। তখন দুর্গা গাড়িটার পিছনে পিছনে ধাওয়া করতে থাকে, সাইকেল নিয়েছে। এইভাবে যেতে যেতে মুখার্জি বাড়ির সামনে চলে আসে আর বলতে লাগলো, এটা মুখার্জি বিলা, বুঝতে পারছি না। এই বলে দুর্গা সেখান থেকে আবার আশ্রমে চলে আসে। আর দুর্গার বারবার মনে পড়তে লাগলো জগদ্ধাত্রীর কথা, দেখতে পুরো আমার মতো, উনি কে হতে পারে। এদিকে কালীচরণকে ফোন করে এ কৌশিকী আর বলতে লাগলো, দুর্গা কোথায়? তখন বলতে লাগলো, দুর্গা তো এখনো ফিরেনি। কৌশিকী তখন বলতে লাগলো, দুর্গা আজকেও মার মারি করেছে, কিন্তু এতে দুর্গার কোনো দোষ নেই, বেলার লোকজন দুর্গাকে মেরে ফেলতে চাইছে। তখন এই কথা শুনে কালীবোস বলতে লাগলো, তাহলে আপনি কি করে জানলেন? তখন কৌশিকী বলতে লাগলো, আমার লোক না চব্বিশ ঘন্টা দুর্গার উপর নজর রাখছে, প্লিজ ওকে আপনি আটকান, আর মাত্র পঁয়ত্রিশ দিন আপনি ওকে আটকান, তারপরে আমি ওকে মুখার্জি বাড়ির সিংহাসনে এনে বসাবো। এদিকে দুর্গা ঘরে গিয়ে ট্রাঙ্গে সে জিনিসগুলো আবার গোছাতে থাকলে সেখানে সে ছবিটা দেখতে পায়। আর ছবিটা দেখে সে পুরোটাই অবাক হয়ে যায় যে সেখানে ছবির মধ্যে ছিল জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর ছবি। আর বলতে লাগলো, ওনাদের ছবি কালীবুড়ো টাঙ্কে কেন লুকিয়ে রেখেছে আর আমাকে সবসময় দেখতে নিষেধ করেছে কেন? আজকে কালীবুড়োর মুখ থেকে আমি আসল সত্যিটা জানবো যে উনিরা কে হন আমার, কেন ওনাদেরকে এখানে রেখেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে?